নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে কথা বলবো। তো কি এমন এই গুরুত্বপূর্ণ তথ্য যেটা নিয়ে আমাকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে হচ্ছে। তো আপনারা হয়তো এখন অনেকেই দেখেছেন যে আপনাদের মোবাইলে হয়তো কোনো একজন আননোন পারসন কল করলো, কিন্তু সেই নাম্বারটা আপনার মোবাইলে সেভ করা নেই, তবুও কিন্তু আপনার মোবাইলে সেই ব্যক্তির নামটা কিন্তু আপনার মোবাইলে সেভ করা মতো চলে আসছে। তো এটা কিন্তু আপনাদের মোবাইলে অনেকজনেরই হয়েছে, কি হয়নি? আমার মোবাইলে কিন্তু এখন পর্যন্ত এই সিস্টেমটা চালু হয়ে গেছে। তো এটাতে কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ টেলিকম কোম্পানি থেকে এই সিস্টেমটা এখনকার প্রত্যেকটা মোবাইলে কিন্তু চালু করে দিয়েছে। এয়ারটেল বলুন, জিও বলুন, ভোডা বলুন বা বিএসএনএল, সব কোম্পানির সিমগুলোই কিন্তু এখন এই সিস্টেমটা চালু করে দিয়েছে। তো এখন অনেকেই বলবেন যে এই কাজটি তো আমরা অনেক আগে থেকেই করতাম, মোবাইলে ট্রু কলার অ্যাপ্লিকেশন ডাউনলোড করে এই সিস্টেমটা কিন্তু আমরা করতে পারতাম। হ্যাঁ, এটা আপনারা করতে পারতেন, কিন্তু ট্রু কলারে আপনি কিন্তু সঠিক নামটা পেতেন না। কারণ আপনারা দেখবেন যখন ট্রু কলার অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করেন তখন কিন্তু আপনার নামটা কিন্তু চাওয়া হয়। সেখানে ধরুন আমার এখানে আমার নাম রয়েছে গুরুপদ দাস, তো সেখানে আমি যদি গুরুপদ দাস নাম না দিয়ে আমি যদি অন্য কোনো নাম আমি ওখানে দিয়ে দিই, তাহলে সেই নামটাই কিন্তু আমার যখন আমি অন্য কাউকে কল করব সে কিন্তু সেই নামটা দেখতে পাবে। তো এখানে কিন্তু পুরোটাই স্ক্যাম হয়ে গেল, আমার যে অরিজিনাল নাম সেটা কিন্তু দেখতে পেল না। তো এই অপশানটা কিভাবে কাজ করে চলুন একবার জেনে নিই। তো আপনারা যখন আপনাদের সিমটা নতুন নিয়েছিলেন তখন কিন্তু আপনি আপনার আধার কার্ডটা দিয়ে কিন্তু সিমটা তুলেছিলেন বা নিয়েছিলেন। তো আপনার যে আধার কার্ডটা রয়েছে সেই আধার কার্ডের যে পুরো ডিটেলস, যেখানে আপনার নাম, বয়স, ঠিকানা সব কিছু কিন্তু সেই কোম্পানির ডাটাবেসে কিন্তু রয়েছে। তো এই টেলিকম কোম্পানি আপনার নামগুলো কোথায় পাচ্ছে? সেই সব কোম্পানি থেকেই কিন্তু আপনাদের যে নামটা রয়েছে সেই নামটা কিন্তু ওখান থেকে খুঁজে বের করছে। আর সেইখান থেকেই কিন্তু আপনি যখন অন্য কাউকে কল করছেন তখন আপনার নামটা সেখানে ফুটে উঠছে, বা অন্য কেউ যখন আপনাকে কল করছে তখন তার নামটা আপনার মোবাইলে ফুটে উঠছে সেভ না করে। তো এখনও পর্যন্ত যাদের যাদের মোবাইলে এই সিস্টেমটা আসেনি তারা ভাবছেন যে কিছু সেটিংস অন করলে বা আমাদের মোবাইলে হয়তো ইন্টারনেট কানেকশান নেই সেজন্য আমাদের মোবাইলে এই সিস্টেমটা আসছে না। তো এখন এই সবে লঞ্চ হয়েছে এই অপশানটা, এখন প্রত্যেকটা মোবাইলে কিন্তু এই সিস্টেমটা আসেনি। তো কিছু কিছু মোবাইলে হতে পারে যে আপনাদের মোবাইলে আসছে না। তো আপনাদের এটা কোনো চিন্তা করার দরকার নেই যে আপনার মোবাইলে ইন্টারনেট কানেকশান নেই বা আপনার মোবাইলে ট্রু কলার অ্যাপ্লিকেশান নেই বা কোনো অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে কি না। তো এখানে কোনো অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে না। আপনাদের মোবাইলে ইন্টারনেট কানেকশান যদি নাও থাকে তবুও কিন্তু যে নামে সিমটা তোলা হয়েছে সেই নামটাই কিন্তু আপনাদের মোবাইলে দেখতে পাবেন। তো কিছুদিন ওয়েট করুন, এখন প্রত্যেকটা মোবাইলে যদিও আসছে না, তো কিছুদিন ওয়েট করুন, দেখবেন আপনার মোবাইলেও কিন্তু এই সিস্টেমটা চলে আসবে। তো এটার জন্য আপনারা কেউ ঘাবড়াবেন না বা চিন্তা করবেন না, এটা কিন্তু প্রত্যেকটা মোবাইলে এই অপশানটা চালু হয়েছে। তো বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো বা এই ভিডিও থেকে আপনি যদি নতুন কিছু শিখেছেন তাহলে একটা লাইক করবেন এবং এই ভিডিওটা আপনি আপনার বন্ধুদেরকেও শেয়ার করুন, যাতে আপনাদের বন্ধুরাও এই সিস্টেমটার ব্যাপারে জানতে পারে। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনি ফেসবুক থেকে দেখছেন তাহলে ফেসবুক পেজটাকে লাইক করবেন, ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন।